শ্যামনগর পদ্ধপুকুরে জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে ভিত্তিহীন তথ্য প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস.কে সিরাজ। সাতক্ষীরার শ্যামনগরে জমিজমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে উপজেলার ১১ নম্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আমজাদুল ইসলাম আমজাদকে জড়িয়ে ভিত্তিহীন সংবাদ প্রকাশ করায় ওই এলাকার সাধারণ মানুষের প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেছেন।
আপনি হচ্ছে এখানে যে জায়গাটা আছে বিচার হচ্ছে, জমি 5 তারিখ পরে এই জায়গা সম্পর্কে আপনি তো মনে করেন দুই পক্ষের মধ্যস্থ বাসা আপনার, তা আপনি জায়গা সম্পর্কে কতদূর জানেন, কতদূর পর্যন্ত জানেন বলেন?
তারা এর জোর প্রতিবাদ জানিয়ে শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবে এক সংবাদ সম্মেলন করেন। এ সময় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ওই এলাকার ইমাম মোহাম্মদ বিল্লাল হোসেন ও ইমাম ইমদাদুল ইসলাম।
আমি মোহাম্মদ আকবর আলী গাজী, আমার
তারা বলেন, আমাদের পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে পাখিমারা নিবাসী এক মোহাম্মদ তৈয়বুর রহমান, পিতা নূর মোহাম্মদ গাজী, দুই মোহাম্মদ হজরত আলী গাজী, পিতা মোহাম্মদ মুসা গাজী যৌথভাবে গত ৫ই এপ্রিল ২০২৫ তারিখ একটি মিথ্যা সংবাদ প্রচার করে, যেটা উক্ত তারিখে বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে প্রকাশিত হয় এবং ৬ এপ্রিল ২০২৫ তারিখ দৈনিক পত্রদূত পত্রিকায় প্রকাশিত হয়, যেটা সম্পূর্ণ ভুয়া ও মিথ্যা তথ্য দিয়ে সাজানো ছিল।
মোহাম্মদ আকবর আলী গাজী, উনি জমি 5 জমি, এই সম্পত্তি দীর্ঘদিন এই সম্পত্তি মোশাররফ গঙ্গের দখলে। এর মোশাররফের আগে আমি ছোটবেলায় দেখে এসেছি, মোশাররফের আব্বা কোসিম গাজী দখল করতো, উনি মারা গেছেন। তো এখানে এরা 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 এই জমিটি দখলে নেওয়ার চেষ্টা চালায়। কারা? এই হজরত মোহাম্মদ এই জমি দখলে নেওয়ার চেষ্টা চালায়।
সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে ১১ নম্বর পদ্ধপুকুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব আমজাদুল ইসলাম আমজাদ সাহেবকে সম্মানহানি করার উদ্দেশ্যে তাহার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচার করে।
5 তারিখে 5 তারিখে ডিসেম্বর মাসে মৌসুম শেষে হচ্ছে কিনা এরা আজকে এই জমি দখল নেওয়ার চেষ্টা চালায়। তারপরে মোশাররফ গাজী আব্দুল্লাহ এরা
প্রকৃত সত্য ঘটনা হলো, উক্ত সম্পত্তি আমাদের পূর্বপুরুষেরা এসে রেকর্ডীয় মালিক। সে মোতাবেক আমরা সহ আমাদের অন্যান্য শরিকদারগণ আজীবন শান্তিপূর্ণভাবে ভোগ দখল করিয়া আসিতেছি।
কোনো ঝামেলা মিমেলা না করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটা লিখিত দরখাস্ত দেয়। উভয় পার্টির চেয়ারম্যান সাহেব পরিষদের
ইউনিয়ন পরিষদে নির্ধারিত বিচারের দিনে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ উভয় পক্ষ উপস্থিত হইয়া উভয় পক্ষের উপস্থিতিতে অত্র সম্পত্তির কাগজপত্র পর্যালোচনা করে আমরা ১.৭৫ একর সম্পত্তি পাই।
ডাকে স্থানীয় ব্যক্তিবর্গের সম্মুখে বিচার সালিশ হয় এবং কাগজপত্র অনুযায়ী বোঝাপড়া করে দেখা যায় মোশাররফ গং এরা 1 একর 75 জমি পাবে।
আমরা বিবাদী হজরত আলীগণকে জানিয়ে আমিনের নির্ধারিত সীমানা বরাবর এলাকার গণ্যমান্য ও বংশীয় লোকজনের সম্মুখে একটি হাত আইল ও নেট জাল দিয়ে দেই।
1 একর 75 জমি তাদের পাওনা হলো। চেয়ারম্যান সাহেব আমাকে বললেন যে তুমি এদের 1 একর 75 জমি মেপে দিয়ে অতিরিক্ত জমিটা থেকে এদের বেঁধে দিয়ে বাকি জমি এদের রাখার দরকার নেই।
উক্ত তারিখে ঘটনাস্থলে কোনোরূপ বাক বিতণ্ডা হয়নি, কিন্তু দেখা যায় যে মাপ জরিপের ১৫ দিন পরে এসে বিবাদী হজরত আলী গং কে বা কাহাদের কুপরামর্শে এলাকায় শান্তি শৃঙ্খলা বিনষ্টের উদ্দেশ্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে সংযুক্ত করে চেয়ারম্যান লিখিত রায় দেওয়ার পূর্বেই মিথ্যা সংবাদ প্রচার করে।
আমি সেভাবে 1 একর 75 জমি এদের মেপে দিয়েছি, এতে 1 শতক জমি বেশি নাই। তবে এরা হচ্ছে কিছু জমি এদের বাস।
প্রকৃতপক্ষে সংবাদ প্রচারকারী তৈয়বুর রহমান একজন আওয়ামী লীগের সক্রিয় কর্মী, যেটা তিনি নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছেন। বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে তৈয়বুর রহমান আওয়ামী লীগের প্রার্থীর পক্ষ হয়ে আমজাদ চেয়ারম্যানের গাড়িবহরে হামলা করে ভাঙচুর করে। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।